আমরা 10 বছর 12 বছর পরে কোয়ালিফাইং এই 60টা টিম নিয়ে নতুনভাবে বাছাই পর্ব শুরু করি। আমাদের এন্ট্রি ফি ছিল 1 লক্ষ টাকা। 62 টিম অ্যাপ্লাই করেছিল, ওখান থেকে আমরা 60 টিমকে পার্টিসিপেট করছি 12টা গ্রুপ। আমরা খুব আশাবাদী, অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে চিন্তা করছি তা ভালোভাবে শুরু করছে। প্রচুর ক্রিকেটার সৃষ্টি হবে এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো এখানে কোনো সব প্লেয়ারগুলি হবে নতুন। সিসিডিএম এর আন্ডারে কোথাও এটা এন্ট্রি ছিল না বা রেজিস্টার্ড প্লেয়ার না। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। Thank you সিসিডিএম থেকে সিটিজেন ব্যাংকে আমাদের পৃষ্ঠপোষকতা করছেন। বাকিগুলি কথা আমার চেয়ারম্যান প্রেজেন্ট আছে, উনি বলবেন। এই কোশ্চেন থাকলে আপনারা করতে পারবেন।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব বাংলাদেশের ক্রিকেটের অন্যতম গ্রেট, টাইগারদের পথিকৃৎ শ্রদ্ধেয় আকরাম খান মহোদয়কে। কথা বলবেন শ্রদ্ধেয় আকরাম খান মহোদয়।
আসসালামু আলাইকুম। আসলে এখানে আমার বক্তব্য দেওয়ার ওরকম কিছু নেই, কারণ আপনারা জানেন এই যে ফরম্যাটে খেলা হচ্ছে সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি সিটিজেনকে যে আপনারা আমাদেরকে স্পন্সর করেছেন, এবং আমি এটা বিশ্বাস করি যে আপনাদের এই ধরনের সহযোগিতা বাংলাদেশ ক্রিকেটকে অনেক উপরে নিয়ে যাবে। আর ফরম্যাটের ব্যাপারে যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞেস করার থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন। তারপরে যেহেতু আমাদের এখানে মাসুদ ভাই আছেন, মাসুদ ভাই আপনি বলবেন, হ্যাঁ, উনি আপনাদেরকে এক্সপ্লেন করবেন। তো আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। আমি আকরাম ভাই থেকে সরাসরি মাইক্রোফোনটা নিয়ে নিলাম। এটা আউট অফ ডিসেন্ট হতে পারে, সরি। আমরা আসলে এই যে সিটিজেন ব্যাংক তৃতীয় বিভাগ কোয়ালিফাইং টুর্নামেন্ট বলেন, লিগ বলেন, যেটা শুরু করতে যাচ্ছি, এইটা আসলে আমি আমার 25-30 বছরের এই ঢাকায় ক্লাব পাড়ায় এবং এই ক্রিকেট পাড়ায় এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমরা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যতটুকু দেখেছি এবং আমি এখন মনে করি যে এটা একটা মাইল ফলক হিসাবে দেখবে সারা জাতি। এটার জন্য বহু বৎসর আমরা পরিকল্পনা করেছি, কল্পনা করেছি, কিন্তু এটা কখনোই হয়ে ওঠে না। আমরা বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন সভা সিম্পোজিয়ামে ক্রিকেট অনুরাগীদেরকে এবং যারা ক্রিকেট বোদ্ধা এবং ক্রিকেট যারা কন্ট্রোল করেন বিসিবি বিগত দিনে, তাদেরকে আমরা বহুভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম বা চেষ্টা করেছি, কিন্তু হয়ে ওঠে নাই। কিসের জন্য হয়ে ওঠে নাই, আমি ওই পিছনে আর যাচ্ছি না। আমি সামনের, আমি স্বপ্ন দেখার লোক, আমি স্বপ্ন দেখতে ভালোবাসি, আমি স্বপ্ন দেখতে চাই। সেই স্বপ্নটাই বর্তমান পরিচালনা পর্ষদ, বিসিবি এবং মাননীয় প্রেসিডেন্ট বিসিবি ফারুক ভাই, তার নিজের একটা দুর্বলতার কারণে এবং আমাদের চাহিদার কারণে, আমাদের স্বপ্নের কারণে, সিসিডিএম এর তথা সিসিডিএম এর স্বপ্নের কারণে এই আজকের দিনটা দেখা এবং আমরা বসে আছি আপনাদের সামনে। একটা জিনিস খেয়াল করে দেখেন, যদি এই কোয়ালিফাইং তৃতীয় বিভাগ আজ থেকে 12 বছর আগে থেকে চালু থাকতো বা 15 বছর আগে থেকে চালু থাকতো, আমাদের পাইপ লাইনে কত হাজার ক্রিকেটার আমরা পেয়ে যেতাম। যদি বছরে আপনি 1000ও ধরেন বা 1200 পার্টিসিপেন্ট ধরেন, 50-60টা টিম ধরেন, 60টা টিম আমার এইবার, এই 60টা টিমের যদি আপনারা ধরেন 1200 করে প্লেয়ার ধরেন, এই 1200 প্লেয়ার 12 বছরে কত? এই এত প্লেয়ার আমার থাকার কথা ছিল, সেই প্লেয়ার কিন্তু আমরা তৈরি করতে পারি নাই। আমরা যেটা করেছি সেটাকে ক্রিকেট বলে না, এটা আপনারা সাংবাদিক ভাইরা আপনারা সবাই জানেন। এখানে সিনিয়র সাংবাদিক শামীম ভাই সহ আরো অনেকেই আছেন, আপনারা বুঝতে পারতেছেন আমি আসলে কোন দিকে ইঙ্গিত করছি, আমি অত ভিতরে যাব না। এইবার আমরা যেটা করেছি সেটা 60টা টিম হয়েছে সিটিজেন্স ব্যাংক তৃতীয় বিভাগ ক্রিকেট লিগে। 60টা টিমে আমরা 12টা, একটা মিনিট, 60টা টিম আমরা সিলেক্ট করেছি। ওপেনিং ডে আমরা 8ই মার্চ রেখেছি, 11টা 30-এ মাননীয় প্রেসিডেন্ট মহোদয় উদ্বোধন করবেন।
প্রেসিডেন্ট ওপেন করবে। টুর্নামেন্ট শুরু হবে 10ই মার্চ থেকে। ম্যাচ হবে 50 ওভারের রেড বল হোয়াইট ড্রেসে টুর্নামেন্ট ফরম্যাটে। ফার্স্ট রাউন্ড আমরা 12টা গ্রুপ করেছি, 60টা টিম, টোটাল 120টা ম্যাচ হবে। এরপরে সুপার লিগ টপ 12 ফের আমরা 12টা, ফার্স্ট 12 রাউন্ড টপ 12-এর দুইটা গ্রুপ, টোটাল 30টা ম্যাচ। এরপরে top two each group will qualify for the third division of Dhaka League. Venue Dhaka City Club, PKSP 1 and 2, Shamsuddoha Sports Complex, Teghoria Stadium, Dhaka University Ground, Masco Shakib Cricket Academy Ground. এইভাবে আমরা আসলে এটাকে সাজিয়েছি এবং আমি ধন্যবাদ জানাই ঢাকা সিটিজেন ব্যাংককে, যারা এগিয়ে এসেছেন এই লেভেলে। তৃতীয় বিভাগ লেভেলে আমরা আসলে কখনো সাধারণত স্পন্সর পাই না, আমাদের ঘাটতি থাকে। ওনারা এগিয়ে এসেছেন, ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আপনারা যদি এরকম আমাদের পাশে থাকেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট এবং ঢাকা ক্রিকেটকে আসলে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাই, কষ্ট করে যারা মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সবাই আপনারা এসেছেন, আপনারাও আশা করি আমাদের পাশে থাকবেন। আমরা আরো কিছু দূর এগিয়ে যাব বাংলাদেশ ক্রিকেট নিয়ে, ক্লাব ক্রিকেট নিয়ে, ঢাকা ক্রিকেট নিয়ে। আর মঞ্চে যারা আছেন, আমার যারা আপনার সিসিডিএম এর সদস্য সচিব, ওনাকে এবং লিজেন্ড আকরাম ভাইকে ধন্যবাদ এবং সিটিজেন ব্যাংকের কর্মকর্তা যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। Thank you very much.
ধন্যবাদ। র ক্রিকেটারদের আর স্বপ্নভঙ্গ নয়, এবার তাদের নিয়ে হবে সম্ভাবনার খেলা। এ পর্যায়ে আমরা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব সিটিজেন্স ব্যাংকের নতুন পথের অগ্রনায়কদের অন্যতম আমাদের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব জনাব মুস্তাফিজুর রহমান স্যারকে।
ধন্যবাদ।
সম্মানিত সুধী এবং উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ক্রিকেট বোদ্ধা নই, কিন্তু আমি সহ সিটিজেন ব্যাংকের সমস্ত পরিবার ক্রিকেট অনুরাগী। আমি জানি বাংলাদেশের 17 কোটি মানুষ ক্রিকেট অনুরাগী। সেই ক্রিকেটকেই আমরা একদম তৃণমূল পর্যায়ে থেকে তুলে নিয়ে আসতে যাচ্ছি। এটা একটা মহতী উদ্যোগ। আমাদের স্যার আকরাম ভাই ওনারা বলেছেন, এখান থেকে কিন্তু আমরা অনেক দূর আগাতে পারবো। এখানে স্যার বলেছেন যে আমাদের যে প্রতি বছর যদি এই 1200 ক্রিকেটার আসে, এই 1200 ক্রিকেট কিন্তু সেই ক্রিকেটারকে অনেক দূর নিয়ে যাবে, আমাদের এই ক্রিকেটকে বহু দূর নিয়ে যেতে পারবে। আমাদের স্বপ্ন সেটাই। আমরা ছোট ব্যাংক, সিটিজেন ব্যাংক কনিষ্ঠতম একটা ব্যাংক। আমরা আমাদের এই তাড়না থেকে আমরা এখানে আসছি আপনাদেরকে সাথে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার জন্য। আমরা আপনাদেরকে আরও সামনে যখন ক্রিকেটের প্রয়োজনে আমরা আসব, আপনাদেরকে সহযোগিতা করব। আর আপনারাও আমাদের সিটিজেন ব্যাংককে প্রচারণা করবেন। আমরা একটা নতুন প্রজন্মের একটা ব্যাংক, কনিষ্ঠতম ব্যাংক, আমরা এখানে এসেছি। আমরাও যেন উৎসাহিত হই, আমরাও যেন গর্বিত হই। সবশেষে আমি আমার সাংবাদিক ভাই ও বোনদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছি। আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। 2022 সাল থেকে 18টি শাখা উপশাখা নিয়ে সর্বোচ্চ গ্রাহক সেবা নিশ্চিতে কাজ করে যাচ্ছে সিটিজেন্স ব্যাংক পরিবার। ইতিমধ্যে গ্রাহক সেবার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। সুপ্রিয় সুধী, এই পর্যায়ে রয়েছে লোগো উন্মোচনের পালা। আমি অনুরোধ করব লোগো উন্মোচনের জন্য।
আমরা কি এখান থেকে উঠাবো? দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান ভাই, দাঁড়ান তো। আপনার সামনে থেকে, ঠিক আছে, ধরেন। উঠাই দেব? হ্যাঁ, উঠাই দিব। এই উপরে উঠাবো। ওকে। না,
শেষ তো।
12 বছরের এই আক্ষেপ গোছানোর ক্ষেত্রে সাংবাদিকদের ভূমিকাও ছিল অত্যন্ত সুদূর প্রসারী। আপনারা আপনাদের লেখনের মাধ্যমে এই ক্রিকেটের সাথে ছিলেন। আজকের এই পর্যায়ে আপনাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা যারা প্রশ্ন করবেন, এই পর্যায়ে প্রশ্ন উত্তর পর্ব শুরু করতে পারেন।
বেশি প্রশ্ন করে আর লাভ।
সিসিডিএমের মাননীয় ভাইস চেয়ারম্যান এবং নবনির্বাচিত সিসিডিএম এর সদস্য সচিবের কাছে আমার প্রশ্ন। আসলে 2014-15 পর থেকে 2014-15 থেকে সম্ভবত আপনার এই ফেডারেশন কোয়ালিফাইংটা একটা টেবিল গেমে পরিণত হয়েছিল। দুইটা টিমের এন্ট্রি ছিল মাত্র, দেওয়া হয়নি সুযোগ। এই দীর্ঘ পথ অতিক্রমে যে ক্লাবগুলো আপনার পরবর্তী ধাপগুলোতে উন্নতি হয়েছে পুরোপুরি অবৈধ পন্থায়, সেই ক্লাবগুলোকে কি আপনারা সিসিডিএম এর তালিকাভুক্ত ক্লাব থেকে বাদ দেওয়ার কোনো চিন্তা করছেন কিনা? কারণ এখানে যে শর্তগুলো ছিল, যে শর্তের প্রেক্ষিতে ক্লাবগুলোকে এন্ট্রি করা হয়েছে, শর্ত কিন্তু তারা প্রতিপালিত করে নাই, আমি যতটা জানি। সমাজসেবা অধিদপ্তরে কারো নিবন্ধন ছিল না, নিবন্ধনের আবেদন পর্যন্ত করে নাই। একই মালিকের ছয়টি ক্লাব, একই সভাপতি ছয়জন, একই সভাপতি চারজন, একই সাধারণ সম্পাদক ছয়জন, এমনও কিন্তু এই ক্লাবগুলোকে এন্ট্রি করা হয়েছে। এবং টসের মাধ্যমে প্রথম তিন আসরে চ্যাম্পিয়ন রানার্স আপ নির্ধারণ করা হয়েছে। পরবর্তীগুলোতে আপনার নাম দেখানোর মতো শুধুমাত্র মাঠে গিয়ে চ্যাম্পিয়ন রানার্স আপ মানে কনফার্ম করা হয়েছে। এই যে অবৈধ প্রক্রিয়ায় এত আপনাদের বললেন যে 12 বছর পরে আপনারা একটা নিয়মের মধ্যে আসছেন, এই যে দীর্ঘ 12 বছরে যে অনিয়মটা হয়েছে, আপনারা তো নতুন একটা দেশ, নতুন একটা সম্ভাবনার মুখ দেখাতে যাচ্ছেন, তাহলে কি এই ক্লাবগুলোকে আপনারা কোনোভাবে আইনের আওতায় আনবেন কিনা, যেটা লিগেল অ্যাকশন নিলে প্রত্যেকটা সদস্য পদই এবং প্রত্যেকটা ক্লাবের এন্ট্রি বাতিল হয়ে যাওয়ার কথা। ধন্যবাদ।
ধন্যবাদ শামীম ভাই আপনার মূল্যবান প্রশ্নের জন্য। আসলে সিসিডিএম আর দায়িত্বগুলি অবশ্যই আপনি জ্ঞাত যে সিসিডিএম আসলে, সিসিডিএম এর ক্ষমতা, সিসিডিএম কি নিয়ে কাজ করে। আমরা আসলে এই জিনিসগুলি, সমস্ত জিনিসগুলি আসলে এগুলি বোর্ডের ব্যাপার।
আমরা এটা আপনারা দাবি করেন, আপনারা আপনার দাবি বা আপনার এটা আকাঙ্ক্ষা আছে, আমরাও জানি যে এটা অনেক অনিয়মের ভিতর দিয়ে এই জিনিসগুলি হতো, যেটা আপনিও খুব কাছ থেকে দেখেছেন শামীম ভাই, এবং আপনারা সাংবাদিক ভাইরাও দেখেছেন, হয়তো উপলব্ধি করেছেন, কথা বলতে পারেন নাই, কিন্তু আমরা এখন কথা বলতে পারছি, যেই জন্য এই কথাগুলি উঠছে। আমি নিজেও মনে করি যে ওইখানে অনেক আপনি যে ল্যাকিংয়ের কথা বলছেন, যে এই যে কোথাও কোনো রেজিস্ট্রেশন ছিল না, তারা এটা নিজেরা নিজেরা, এটাকে আমরা বলতাম table game, it's not cricket, এটা আসলে টেবিল গেম। এই টেবিল গেমটাই আপনার উদ্দেশ্য ছিল আসলে ক্লাবকে উঠানো, কাউন্সিলর বাড়ানো, উদ্দেশ্য তো এইটা। দেখেন এখন একটা আলোচনা উঠছে যে গত তিনটা নির্বাচন, জাতীয় নির্বাচন বাদ করা যায় কিনা, এটা যেরকম আলোচনা উঠছে, এটা যদি আমাদের এবং আপনাদের ভিতর থেকে এই আলোচনাটা ওঠে, সেটা বোর্ড চিন্তা ভাবনা করবে। আপনার যেরকম দাবি হয়তো আমারও এরকম দাবি, কারণ আমরা অবশ্যই সমস্ত কিছু বৈধতা আশা করি, হ্যাঁ, ট্রান্সপারেন্ট, আমরা সব কিছু ট্রান্সপারেন্ট থাকবে, হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে সেটা আশা করি। আপনার যেরকম দাবি আমারও দাবি, আমিও বোর্ডকে এরকম বলতে চাই। তবে সিসিডিএম এর সরাসরি কাজ করার ওই জায়গায় উপায় নাই, এটা আপনি ভালো করে জানেন। দুজনে মিলেই কাজ করবো ইনশাল্লাহ।
স্পন্সর হয়ে গেছে, মানে থার্ড ডিভিশন কোয়ালিফাইং এ তো স্পন্সরশিপ দেখা যায় না, মানে বিসিবি দেখা যাচ্ছে অনেক জায়গায় স্পন্সর করছে, আপনারা অনেকেই আছেন। তো এখানে আসার রিজনটা কি, এবং আপনারা মানে নেক্সট টাইমও থাকবেন কিনা বা কতদিন থাকবেন কি বলবেন?
Thank you. আমরা আমাদের ক্রিকেটের মানে ভিতরের ইনার যে একটা ইয়া থাকে আমাদের, কিন্তু ক্রিকেটে আমরা আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে যদি আগায় নিয়ে যেতে হয় কাউকে না কাউকে তো পথ ধরতে হবে। আমি মনে করি এখানে ক্রিকেটের বাংলাদেশে অমিত একটা সম্ভাবনা আছে। তো এই সম্ভাবনা তো আপনাকে তৈরি করতে হবে। তৈরি করার ইয়া থেকেই ওইখান থেকে আমরা চিন্তা করেছি যে কোথায় গেলে ভালো হয়। আমি মনে করেছি যে এইটাই সবচেয়ে ভালো প্ল্যাটফর্ম, যে এখান থেকে নতুন নতুন ক্রিকেটাররা আসবে, তারা পরবর্তীতে মাঠকে আলোকিত করবে, আমাদেরকে উদ্বুদ্ধ করবে। ইনশাল্লাহ আমরা সেইটা থেকে এই তৃতীয় বিভাগকে আমরা স্পন্সরশিপে আগায় আসছি। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও এই ক্রিকেটকে আমরা আগায় নিতে আমরা সবসময় এই ক্রিকেটের এই উদ্যোগের পাশাপাশি পাশাপাশি থাকবো। ধন্যবাদ।
মাসুদ ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসলে সিসিডিএম এর অধীনে যতগুলো লিগ আছে সবগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে টাইটেল স্পন্সর আসছে। নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা অনন্য একটা দিক। কিন্তু দেখছি যে শীর্ষ যে লিগটা ডিপিএল, সেখানে প্লেয়ারদের পেমেন্ট রেশিওটা অনেক কমে এসেছে এবার। তো বিপিএল এ যেবার